প্রায় 10 থেকে 12 মাস হয়ে গেল রাহুদেব সে মীন রাশিতেই বসে রয়েছে। ধনুরাশি আপনাদের চতুর্থ ঘরে রাহু। কালপুরুষ কুণ্ডলিতে এই যে চতুর্থ ঘর, এটি হলো চন্দ্রের হাউস। চন্দ্রের ঘরে রাহু বসে রয়েছে, তা যে দারুণ প্রভাব দিচ্ছে তা তো একেবারেই নয়, বরঞ্চ বলতে গেলে এর নেগেটিভ কিছু প্রভাবই আপনারা কিন্তু দেখে যাচ্ছেন। এই নেগেটিভ প্রভাবটি আপনাদেরকে মানসিকভাবে ক্ষতবিক্ষত করেছে। আপনার বাড়ি এবং বাড়ির পরিবেশ, কোনো জায়গা জমি নিয়েও আপনাদেরকে সমস্যায় ফেলে রেখেছে। এবারও রাহুদেব বসে থাকবেন তো সেই মীন রাশিতেই, মীন রাশির উত্তরা ভাদ্রপদ নক্ষত্রেই। এবার কিন্তু সে কি করছে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বসাকালীন সে সেই নক্ষত্রের চরণটিকে পরিবর্তন করছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র মানে শনি নক্ষত্রে। এই যে রাহু এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যে থিঙ্কিং, সেটি কিন্তু দুজনেরই সিমিলার, দুজনেই পরিবর্তনপন্থী। এই যে পরিবর্তন, এই পরিবর্তন চিন্তা, এই পরিবর্তন আর্থিক, এই পরিবর্তন শারীরিক, এই পরিবর্তন স্বভাবেরও পরিবর্তন, যে দিক থেকে হোক পরিবর্তন কিন্তু সেই আসছেই আসছে। এবার এই যে শনিদেবের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এটি কি, এর স্বভাব কি, এটি জানতে হলে আমাদেরকে জানতে হবে এর সিম্বলটিকে। সিম্বলটি যদি আপনাদের খেয়াল থেকে থাকে তাহলে আপনারা একবার মনে করুন, বা যদি আপনাদের সেটি না জানা থাকে তাহলে একবার স্ক্রিনে দেখে নিন যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যে সিম্বল সেটিকে কিন্তু শো করছে। এই সিম্বলের মধ্যেই লুকিয়ে রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের পুরো কনসেপ্টটি। সিম্বলটিকে খেয়াল করলে দেখতে পারবেন যে এমন একটি খাট যে একটি মৃত ব্যক্তিকে তার শেষ যাত্রা মানে অন্তিম গন্তব্যস্থল শ্মশানে পৌঁছিয়ে দিচ্ছে। সেই যে খাট, তার যে পেছনের দুটি পা, সেটি হলো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সিম্বল। এর মানে কি? এর মানে হলো সেই আত্মা যে তার জরাজীর্ণ শরীরটিকে ত্যাগ করেছে এবং সে ত্যাগ করে সে একটি নতুন শরীর যা তার জন্য উপযুক্ত, সে সেটিকে ব্যবহার করতে পারবে, সেই শরীরটির মধ্যে সে প্রবেশ করছে। এর যদি আমরা ইনার মিনিংয়ে আরও যাই তাহলে বিষয়টি আরও বেশি করে আমাদের কাছে সহজ হবে, বেশি করে আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে। সেটি হলো যে যা কিছু পুরনো, যা কিছু অকেজো, যা সময়ের জন্য উপযুক্ত নয়, যা আধুনিক নয়, যা কারো জন্য লাগবেই না, তাকে ত্যাগ করা উচিত। তাকে ত্যাগ করে নতুন, যা সময়ের এবং সমাজের জন্য উপযুক্ত, যা আধুনিক, তাকে গ্রহণ করা উচিত। এবার এই তো উত্তরাভাদ্রপদ নক্ষত্র সবার জীবনে পজিটিভ পরিবর্তন আনতেই চলেছে। আর রাহু কি করবে? এই যে হঠাৎ হঠাৎ করে জীবনে পরিবর্তন হবে সেটিকে অ্যাকসেপ্ট করাবে রাহু, কারণ রাহু এই কাজটি করে থাকে, সে পরিবর্তন আনে এবং পরিবর্তনকে আমাদেরকে হজম করতে সেই কিন্তু সাহায্য করে। এবার 8ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে সে বসেছিল। এবার সে কিন্তু উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণে সে এসে বসছে। মানে প্রতিটি নক্ষত্রই চারটি চরণ দ্বারা গঠিত। যখনই কোনো গ্রহ নক্ষত্রের উপর দিয়ে গোচর করে তখন কিন্তু সে সেই নক্ষত্রের চারটি চরণ দিয়েই সে গোচর করে। এবার এই যে রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণ মানে বৃশ্চিক নবাংশের মধ্যে বসেছিলেন, সেই সময় আমরা আমাদের লাইফে কি দেখলাম সেটি আমরা এক নজরে একটুখানি দেখে নিই, তাহলে আমরা পরবর্তী যে কি দেখব সেটিও কিন্তু আমাদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে। ধনুরাশি বিগত কিছু সময় ধরে বা কিছু মাস ধরে আপনারা দেখছেন আপনাদের কিন্তু আয় হচ্ছে, কিন্তু ব্যয় কোথাও একটু বেশি হয়ে যাচ্ছে। যে ফালতু ব্যয় করছেন তা নয়, কিন্তু ব্যয়টি আগে থেকে রেডি হয়ে থাকছে। আপনাদের মাইন্ডে দারুণ দারুণ আইডিয়া এসেছে এবং যত সমস্যা ছিল আপনারা কিন্তু আপনারা নিজেরাই সেগুলিকে সলভ করে নিতেও পেরেছেন। তবে হ্যাঁ, তাড়াহুড়ো করেছেন, খুব তাড়াহুড়ো করেছেন আর খুব ঘুরে ঘুরে আপনাদেরকে কাজ করতে হয়েছে। দেখুন, প্রচুর লাভও পেয়েছেন, কিন্তু প্রচুর ঘুরে আপনাদের অর্থ ব্যয়ও কিন্তু হয়েছে। আর যারা কোনো প্ল্যানিং করেছেন কিন্তু প্ল্যানিংটিকে গোপন রেখেছেন, তারা কিন্তু খুব সামান্য অসুবিধা কাটিয়েই সেই প্ল্যানিংয়ে কার্যকরভাবে আপনারা কাজটিকে করে নিতেও পেরেছেন। তবে হ্যাঁ, যারা এর বিপরীত করেছেন, মানে প্ল্যানিং করেছেন, নিজের প্ল্যানিংটিকে কাজ করবার আগে কারোর কাছে আপনারা শেয়ার করে ফেলেছেন, তারা দেখবেন তাদের মধ্যে অর্ধেকেরই কাজ হয়নি। আর কিছু লোক এরকম রয়েছে ধনুরাশির, যাদের ক্ষেত্রে তারা কিন্তু খুব বেশি মাত্রায় বাধা পেয়েছেন, বাধা কাটিয়ে তারপরে গিয়ে আপনাদেরকে সাকসেস পেতে হয়েছে। এর কারণ হলো আপনারা যাকে আপনার প্ল্যানটিকে বলে দিয়েছিলেন তারা কিন্তু সেই আইডিয়াটিকে নিয়ে, সেই আইডিয়াটি, আপনার দেওয়া আইডিয়াটি চুরি করে সে আগেই আপনার আগেই কাজটি করে নিয়েছে।
আবার এই যে বিগতকালে আপনাদের বা এখনো কেউ কেউ ভোগ করছেন যে আপনাদের বা চোখে প্রবলেম হচ্ছে, আপনাদের বুকে চেস্টে কোনো ব্যথা অনুভব করছেন, আবার হাড়ের কোনো সমস্যা হচ্ছে, স্পাইনে কোনো রকম ব্যথা আপনারা কিন্তু অনুভব করছেন। গৃহের যা পরিস্থিতি তা কিন্তু আপনাদের আস্তে আস্তে ঠিক হবার দিকে এগোচ্ছে। তবে হ্যাঁ, আপনার যে স্বামী বা স্ত্রী রয়েছেন তাদেরকে কিন্তু একটি অভিযোগ করতে দেখবেন আপনারা, তারা কোথাও বলছে আপনাদের কাছ থেকে তারা কোনো সময় পাচ্ছে না, বা তারা আপনাদের সাথে যে কমিউনিকেশনটি করতে চাইছে সেটিও কিন্তু তারা পাচ্ছে না। এবার এ তো গেল 8ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের সাথে ঘটা ঘটনা, যেটি যদি মিলে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এবার 8ই সেপ্টেম্বর থেকে 10ই নভেম্বর এই সময় রাহুদেব সে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণ মানে তুলা নবাংশের মধ্যে দিয়ে সে গোচর করবে। এই সময় নিঃসন্দেহে আপনাদের লাভ হবে, সেটি ধন লাভ তো হবেই, তার সাথে সাথে বহু দিন ধরে পুষে রাখা মনে আপনাদের কোনো বড় ইচ্ছে যেটি বহু চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন আর মনের থেকে আশাই ছেড়ে দিয়েছেন, বুঝি আর সেটি আপনাদের হবে না, সেই আশা এবার এসে পূরণ হবে। মানে যে কাজ করবার জন্য আগে বহু কাঠখড় পুড়িয়েছেন কিন্তু কিছুতেই সফলতা আসেনি, সেই কাজে এবার আপনারা কিন্তু খুব সহজে সফল হবেন। তার সাথে সাথে হঠাৎ করে অন্য কোথাও কোনো জায়গা থেকে লাভ চলে আসবে। দেখুন, যেখানে আপনারা কাজ করছেন সেখান থেকে তো আপনারা লাভ পাবেনই, এমনকি কোনো এমন ব্যক্তি যার সাথে কোনো সম্পর্কই নেই, যার সাথে মাত্র ওই কিছুক্ষণের চেনাশোনার মধ্যেই তার দ্বারাই একটি বড় আর্থিক কিন্তু আপনারা লাভ পেয়ে যেতে পারেন। কোনো ডুবে যাওয়া অর্থ যার আশা আপনারা ছেড়েই দিয়েছিলেন সেটি পাবার যোগ দেখা যাচ্ছে। কোনো বিবাদপূর্ণ বাড়ি বা বিবাদপূর্ণ জমি থেকেও অর্থ আসবার কিন্তু চান্স রয়েছে, যেটি মানসিকভাবে আপনারা প্রায় ছেড়েই দিতে বসেছিলেন। এই সময় বাড়িতে কোনো রেনোভেশনের কাজ আপনারা করাতে পারেন। পুরনো কোনো বাড়ি, পুরনো কোনো জমিকে বিক্রি করে নতুন কোনো বাড়ি বা জমি আপনারা ক্রয় করতে পারেন। এই সময় দামি কোনো বস্তু নিজে আপনারা পারচেস করতে পারেন নিজেদের গৃহে। যদি আপনার পরিবারে কোনো কর্মরতা মহিলা থেকে থাকেন, তার কাজের জায়গা এবার তো বাড়বেই, এমনকি তার থেকেও তার দ্বারাও কিন্তু আপনারা সাহায্য পেতে পারবেন, মানে তার দ্বারাও আপনারা কিন্তু আর্থিক কিছু সাহায্য পেতে পারবেন। বড় ভাই বা বন্ধুদের সাথে সম্পর্ক তো আপনাদের খুব ভালো থাকবে, তাদের দ্বারাও আপনারা লাভ পাবেন। দেখুন, কোনো মহিলা থাকবে যে আপনার পথে পথপ্রদর্শক হবে, তার কথা শুনে আপনার কিন্তু উন্নতি হবে। কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে যেতে পারে যে আর সাথে কোনো বহু বছর ধরেই আপনাদের কোনো যোগাযোগই ছিল না, তার সাথে হঠাৎ করে যোগাযোগ আপনাদের হয়ে যেতে পারে। এবার 10ই নভেম্বর থেকে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণ মানে কন্যা নবাংশের উপর দিয়ে সে গোচর করবে। এই যে সময়, এই সময়টি আপনাদের জন্য কিন্তু দারুণ হবে। আপনাদের এমন কিছু আইডিয়া আসবে যেগুলোকে কিন্তু পূরণ আপনারা করতে পারবেন, বা বিগতকালে কিছু আইডিয়া করে রেখেছেন, কোনো না কোনো কারণে সেগুলি পূরণ করতে পারেননি, এবার এসে পূরণ হবে। এবার সেই আইডিয়াগুলি আপনাদের কিন্তু কাজে লাগবে। দেখুন, প্রমোশন এবং ইনক্রিমেন্ট হওয়ার অবস্থান তো দেখাই যাচ্ছে। দেখুন, অফিসে যারা কলিগস রয়েছে তাদের সাথে সম্পর্কও আপনাদের ভালো হবে। যারা অনেক দিন ধরে জব খুঁজছেন কিন্তু জব খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছেন, এবার স্বস্তি আসবে। রাহুদেব আপনাদেরকে স্বস্তি দেবে। সে কোনো না কোনোভাবে কর্ম দুনিয়াতে আপনাকে প্রবেশ করাবেই, সে কোনো না কোনোভাবে আপনার হাতে অর্থ কিন্তু সে এনে দেবেই। আর যারা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে বলবো প্রচণ্ড উন্নতি আপনাদের সামনেই কিন্তু হতে দেখা যাচ্ছে। গৃহে এমন কিছু একটি নতুন জিনিস কিনে নিয়ে আসবেন যেটি প্রয়োজন ছিল কিন্তু আপনারা বিগতকালে কিনতে পারেননি, সেই প্রয়োজনীয় জিনিসটি গৃহে আপনারা কিনে নিয়ে আসবেন। এবার 12ই জানুয়ারি থেকে 16ই মার্চ 2025 পর্যন্ত রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণ মানে এই নক্ষত্রের শেষের চরণ, শেষের বেলা রাহুদেবের, এই সময় সিংহ নবাংশের উপর দিয়ে রাহুদেব গোচর করবে। এই যে সময়, এই সময় কিন্তু ভাগ্য আপনাদের খুব একটা সাথ দেবে না। গৃহের যে যারা গুরু ব্যক্তি রয়েছে, মানে গুরুজন যারা ব্যক্তি রয়েছেন, আবার আপনার যে পিতা রয়েছেন তার সাথে কোনো রকম কোনো বিবাদে আপনারা যাবেন না। তার শরীর খারাপও হতে কিন্তু দেখা যাচ্ছে। আবার বিদেশে যারা যাত্রা করতে চান, যারা ট্রাই করছেন, তাদের কাছে কিন্তু হঠাৎ করে এই সুযোগ আপনাদের হাতে চলে আসবে। এই গোটা যা গোচর, রাহুদেবের যে 7টি মাসের যে গোচরের অবস্থান, নক্ষত্রের উপর দিয়ে, নক্ষত্রের চরণের উপর দিয়ে যে গোচরের অবস্থান জানালাম, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু সময় এমন যাবে যে সময় আপনাদের জন্য উপায়টি কিন্তু দরকার। আমি তো বলবো গোটা 7 মাস ধরেই উপায় করুন, আর লাভ আপনারা নিজেরাই পান। এক হলো মা লক্ষ্মীর সামনে আপনারা হয় মিচড়ি ভোগ দিন, না হলে কোনো সাদা মিষ্টি বা সাদা সন্দেশ আপনারা মা লক্ষ্মীর সামনে ভোগ দিন। এবং আপনার পিতার যদি স্বাস্থ্যের অবস্থান বেশি মাত্রায় খারাপ হতে দেখেন, তাহলে অবশ্যই পুরোহিতকে, মন্দিরের কোনো পুরোহিতকে বা আপনার যদি বংশে কেউ কুল পুরোহিত থাকে তাকেও আপনারা কিন্তু করতে পারেন। বৃহস্পতিবার দিন তাকে একটি হলুদ বস্ত্র আপনারা দান করুন।
আর প্রত্যেকটি দিন যারা রাস্তায় যারা সাফাই কর্মী রয়েছে, চেষ্টা করুন তাদেরকেই দেওয়ার। যারা ড্রেন পরিষ্কার করেন, যারা রাস্তাঘাট পরিষ্কার করেন, যারা ময়লা পাত্র নিয়ে যান, এরা যারা রয়েছে তাদেরকে কিছু না কিছু আপনার সাধ্য অনুযায়ী আপনারা তাকে দান করুন। এই যে 7টি মাস, এই 7 মাসের মধ্যে বাঁচবার জন্য নতুন করে আলোর দিশা আপনারা পাবেন। যাদের দিশা হারিয়ে গিয়েছিল তারা কিন্তু উপভোগ করবেন এই 7 মাসে আপনাদের লাইফটিকে। নমস্কার।